বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি চকরিয়া উপজেলা শাখার অনুমোদিত কমিটি ঘোষণা। সভাপতি শাহ আজিজ, সাধারণ সম্পাদক ফিরোজ শাহী। বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি চকরিয়া উপজেলা শাখার দু হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সনের অনুমোদিত কমিটি ঘোষণা করা হয়েছে। দশ ফেব্রুয়ারি রাত নয়টায় পৌর শহরের বিজয় মঞ্চ অস্ত হস্তশিল্প ও দেশীয় পণ্য মেলার হাজার হাজার জনতার উপস্থিতিতে দুইজন উপদেষ্টা সহ কার্যনির্বাহী একত্রিশ বিশিষ্ট কমিটি ঘোষণা করেন সাংবাদিক আবু মোহাম্মদ মনসুর মহসিন। এতে সভাপতি শাহ আজিজ মণ্ডলবাড়ি কটেজ রেস্তোরাঁ, সাধারণ সম্পাদক ফিরোজ শাহী সোনার বাংলা রেস্টুরেন্ট।
আমি নেতৃবৃন্দের অনুরোধে আমি কমিটিটা ঘোষণা করতেছি এখন আপনাদের সামনে। ওই বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি চকরিয়া উপজেলা শাখার উপদেষ্টা কমিটিতে আছেন জনাব হেলাল উদ্দিন, ইডি হিসেবে আছেন উনি। হেলাল উদ্দিন ভাই কি আমাদের পাশে আছেন? আচ্ছা নাই, এখন আছেন। এরপরে তানভীর আহমেদ সিদ্দিকী তুহিন হোসেন উপদেষ্টা হিসেবে আছেন। কার্যনির্বাহী কমিটি, কার্যনির্বাহী কমিটিতে হলো শাহ আজিজ, সভাপতি হিসেবে আছেন শাহ আজিজ, আমরা একটু তালি দিব ওনার জন্য। এরপরে হলেন মোর্শেদুল আলম চৌধুরী, সিনিয়র সহসভাপতি। এরপর হলো দিদারুল ইসলাম টিটু, সহসভাপতি। মোহাম্মদ সরোয়ার, সহসভাপতি। এরপর হলেন জনাব মোহাম্মদ খান আলম, সহসভাপতি। হলেন হেলাল খান, সহসভাপতি। এস এম এরফানুল হক, সহসভাপতি। ফিরোজ শাহী, সাধারণ সম্পাদক, যাকে আমরা চকরিয়াতে মূলত রেস্টুরেন্টের জনক হিসেবে জানি আমরা। উনি সর্বপ্রথম আধুনিক রেস্টুরেন্ট চকরিয়াতে চালু করেছিলেন, সবাই জানেন সেতারে মদিনা। সেতারে মদিনার মাধ্যমে আমরা। এরপরে হলেন মিজানুর রহমান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক। বোরহান উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক। ইউসুফ ইউনুস নবী সিফাত, যুগ্ম সাধারণ সম্পাদক। মিরাজ উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক। আরিফ মইনুদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক। শাহ জামাল, যুগ্ম সাধারণ সম্পাদক। মোহাম্মদ মিজানুর রহমান, সাংগঠনিক সম্পাদক। মোহাম্মদ রহিমউদ্দিন দিকিং নিউ, যুগ্ম সাংগঠনিক সম্পাদক। মোহাম্মদ সালাউদ্দিন ফুলকলি শোরুম, অর্থ সম্পাদক। মোহাম্মদ আলী চকরিয়া ভাতঘর, সহ অর্থ সম্পাদক। ওসমান গনি রিপন আন্নুর রেস্টুরেন্ট, শ্রম বিষয়ক সম্পাদক। মোহাম্মদ আব্দুল সবুর, শ্রম ও শিল্প বিষয়ক সম্পাদক।
এরপর হলেন Sharmin Jannat fancy, fancy homemade kitchen দপ্তর সম্পাদক, মোহাম্মদ আলমগীর সহ দপ্তর সম্পাদক, তহিদুল ইসলাম ধর্ম বিষয়ক সম্পাদক, রেজাউল করিম প্রচার ও প্রকাশনা সম্পাদক, মফিজুর রহমান সহ প্রচার ও প্রকাশনা সম্পাদক, সাইফ ইকবাল শিমু শিক্ষা ও সংস্কৃতি সম্পাদক, মোহাম্মদ সেলিম ক্রীড়া সম্পাদক, তানভীর হোসেন রানা তথ্য প্রযুক্তি সম্পাদক, রফিক আহমদ সৌদাগর সমাজ কল্যাণ সম্পাদক, আব্দুল হামিদ সহ সমাজ কল্যাণ, দিলীপ কুমার দাস কার্যনির্বাহী সদস্য, রাজীব কান্তি দে কার্যনির্বাহী সদস্য। এই হলো চকরিয়া উপজেলা বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতির চকরিয়া উপজেলা শাখার কমিটি। আমরা আপনাদেরকে অত্যন্ত অভিনন্দন। চকরিয়া হস্তশিল্প ও দেশীয় পণ্য উৎপাদনমুখী সমবায় সমিতির পক্ষ থেকে আপনাদেরকে আমরা প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি এবং আপনারা আমাদের মেলাতে আজকে এসে আমাদেরকে ধন্য করেছেন, এজন্য আপনাদেরকে আমরা অত্যন্ত ধন্যবাদ ও কৃতজ্ঞ।
ধন্যবাদ সুধী মণ্ডলী। এবারে।
আসসালামু আলাইকুম, C tv Bangla র পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমরা ইতিপূর্বে জেনেছি কক্সবাজার জেলার চকরিয়া উপজেলায় আধুনিক মানে যে রেস্টুরেন্ট এবং হোটেল, যে হোটেল মালিক সমিতি একটা রেজিস্ট্রেশন নিয়েছে, রেজিস্ট্রেশন হয়েছে। ইতিপূর্বে হস্তশিল্প মেলায় আপনাদের কমিটি ঘোষণা করা হয়েছে। তন্মধ্যে সভাপতি এবং সাধারণ সম্পাদক সম্পর্কে আমরা জেনেছি। অন্যান্য কমিটিতে যারা আছে তাদেরকে তাদের নামগুলো ঘোষণা করা হয়েছে। সম্মানিত সভাপতি, আপনার পরিচয়টা দিন, একটু কথা বলবেন। আপনার এই যে সংগঠনের আপনারা কি পরিকল্পনা রয়েছে এবং হোটেল মালিক সমিতির যে ব্যবস্থাপনার জন্য আপনাদের কি কার্যক্রমগুলো থাকবে, প্লিজ একটু জানাবেন। আপনার নামটা সহ বলবেন।
শাহজিজ, সভাপতি, বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি, চকরিয়া উপজেলা শাখা। আমাদের রেস্টুরেন্টের মালিকদেরকে একাত্ম করা, ওনাদের সুখ এবং দুঃখের সাথে সম্মিলিতভাবে আমরা এগিয়ে যাওয়া, ওনাদের আপনার ব্যবসা বাণিজ্য সাংগঠনিক উপকরণগুলোকে একটা এই সমন্বয় করে আমরা যেন ভবিষ্যৎ একটা সুন্দর একটা সংগঠন তৈরি করতে পারি এবং ওনাদের যেন একটা সংগঠনের উপর একটা ভিত্তি স্থাপন হতে পারে ওনাদের সুখে এবং দুঃখে। এই হলো আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা।
আপনার নামটা এবং রেস্টুরেন্টের নামটা যদি বলতেন।
Shah Aziz, Mondalbari cottage and restaurant,
আচ্ছা, না আপনার রেস্টুরেন্ট যেটি অবস্থান কোথায়?
Lokkacha দু নম্বর ওয়ার্ডে।
দুই নম্বর ওয়ার্ডে। আচ্ছা, ধন্যবাদ। তাহলে আমরা এখন এই যে এখানে চকরিয়ায় রেস্টুরেন্ট জগতের জনক বললে চলে যিনি রয়েছেন আমাদের ফিরোজ সাহেব, আপনার নাম সহ বিস্তারিত পরিচয় দিয়ে আপনার রেস্টুরেন্ট যারা মালিক রয়েছে, আধুনিক মালিক রেস্টুরেন্ট, যে সময় আপনি এখানে এই অনেক রেস্টুরেন্ট পূর্ব থেকে করে আসছেন, এরপরে এখানে আধুনিক মানের অনেক রেস্টুরেন্ট হয়েছে, এখানে বিশ্ববিদ্যালয় পাশ করা ছেলেরা এসেও এখানে রেস্টুরেন্ট করেছেন, গুণগত মানটা চকরিয়াবাসীকে পৌর শহরের সেবাটা দিয়ে যাচ্ছেন। টোটাল আপনাদের যে এই যে পরিকল্পনা সম্পর্কে একটু জানাবেন, আপনার নামটা সহ প্লিজ।
ফিরোজ শাহী সোনার বাংলা রেস্টুরেন্ট, সমিতি মার্কেট, দ্বিতীয় তলায়। আমি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আধুনিক মানের রেস্টুরেন্ট করিতে আগ্রহী ছিলাম। এরপর থেকে আমার রেস্টুরেন্ট ব্যবসা আজ প্রায় আঠাশ তিরিশ বছর। এরই মধ্যে আমি চেষ্টা করে যাচ্ছি রেস্টুরেন্ট ব্যবসা যারা করে তাদেরকে একাত্মতা করে সবার সাথে সমন্বয় রেখে খাবারের মান, পরিবেশ সব কিছু মিলিয়ে পরিবেশ বান্ধব করে সবাইকে একসাথে করে ব্যবসা করে শান্তিতে বসবাস করার জন্য চেষ্টা করে যাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ। এখানে এই যে নবতারণ্য, এখানে আধুনিক মানের যে রেস্টুরেন্টের মধ্যে কয়েক কয়েকজন যুবকদের মধ্যে একজন, সে আমার এলাকার ছেলে, বিশ্ববিদ্যালয় পাশ করে একজন ছেলে। সভাপতি সাধারণ সম্পাদকের মাঝে যদি যেতেন তাহলে আমরা দুই মুরব্বীকে কাছে নিয়ে আপনার কথাগুলো নিতে পারতাম। এই যে এখানে আরেকজন আমার পরিচিত মুখ রয়েছে, ওনার সাথে আমরা কথা বলবো। হ্যাঁ, তরুণ সমাজের চকরিয়া বাসীকে, চকরিয়া শহরটাকে সুন্দর করে সাজানোর মধ্যে আপনিও একজন।
আসসালামু আলাইকুম। Didarul Islam Titu, food heaven restaurant, Saima plaza, Chakaria পৌরসভা।
আপনার
একসময় এই ফুড হেভেন রেস্টুরেন্টটা ছিল ক্যাটারিং সার্ভিস। চকরিয়া পৌরশহরে আমরা ফ্রি হোম ডেলিভারিতে সপ্তাহে সাত দিন পাঁচ আইটেমের খাবার দিয়ে সত্তর টাকা প্যাকেজ, একটা প্যাকেজ চালু করি। আমরা সাতজন বন্ধু ছোট ভাই মিলে একটা ক্যাটারিং সার্ভিস চালু করি। সেখান থেকে আমাদের রেস্টুরেন্টের অভিজ্ঞতা, করোনা পরিস্থিতির পরপর থেকে আমরা এই রেস্টুরেন্ট জগতে চলে আসছি। ক্যাটারিং সার্ভিসের পাশাপাশি আমরা চিন্তা করলাম, এলাকায় তো আসলে ভোক্তা অনেকেই আছে, রেস্টুরেন্টে তো কম বেশি সবাই খায়। আমরা নিজেরও বিভিন্ন রেস্টুরেন্টে হোটেলে খাই, অনেক জায়গায় অনেক ধরনের খারাপ পরিবেশ দেখি, অনেককেই ফ্যামিলি নিয়ে বেড়াতে পারে না, সুন্দর সুষ্ঠু খাবার পায় না, পরিষ্কার পরিচ্ছন্ন পায় না। তা আমরা উদ্যোগ নিলাম যে আসলে চকরিয়ার মধ্যে আমরা যদি একটা রেস্টুরেন্ট করতে পারি, ওই রেস্টুরেন্টের আলোকে যদি আমরা সবাই মিলে চকরিয়া পৌর শহরে বা আশপাশে যতগুলো রেস্টুরেন্ট বা হোটেল আছে সবাই মিলে যদি একটা সমিতি গঠন করতে পারি, সেক্ষেত্রে একটা খাবারের মান উন্নয়ন থেকে শুরু করে মানুষের জীবনযাত্রার মান থেকে শুরু করে সবকিছু চলে আসে। একটা রেস্টুরেন্ট হচ্ছে আসলে সেবামূলক প্রতিষ্ঠান। আমরা শুধু বিজনেস নয়, এটাকে সেবার কাজে লাগিয়েছি। আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি নিজেরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে এলাকার মানুষ বা যারা বহিরাগত গেস্ট আসেন, যারা মেহমান আসেন, তাদেরকে সুন্দরভাবে খাবার পরিবেশন করার জন্য। সর্বোপরি আমাদের উদ্দেশ্য হচ্ছে চকরিয়া একটা সুন্দর সংগঠন হবে। এই রেস্টুরেন্টের বিভিন্ন ধরনের খাবার থাকে, অনেক ভোক্তারা তাদের অভিযোগগুলো জানাতে পারে না, অনেক রেস্টুরেন্ট অনেক ধরনের হ্যারাসমেন্ট হয়, যাতে ভোক্তার অধিকারটা সঠিকভাবে আদায় হয়, তারা তাদের সুষ্ঠু সুন্দর খাবার পায়, সুন্দর পরিবেশ পায় এবং নির্দিষ্ট প্রাইজের মধ্যে পায়, যাতে কোনো ভোক্তা যাতে কম দাম বেশি নিয়ে খাবার খেতে কোনো অসুবিধা না হয় মতো এই উদ্দেশ্য। এবং রেস্টুরেন্ট মালিক সমিতির মূল উদ্দেশ্য হচ্ছে এখানে সুন্দর একটা পরিবেশ গঠন করা। আমি আশা করব, আমি নিজেও চাকরিজীবী ছিলাম, চাকরি ছেড়ে নিজে বসে না থেকে একটা বিজনেস নেমে গেছি রেস্টুরেন্ট ব্যবসায়। যারা এখনও পর্যন্ত বেকার আছে, তারা যদি কোনো না কোনো কারণে চাকরির পেছনে না না ছুটে, তারা যদি কোনো একটা ব্যবসা, সেটা রেস্টুরেন্ট হোক, সেটা মুদির দোকান হোক, সেটা যে কোনো ধরনের ব্যবসা হতে পারে, ব্যবসা কখনোই ছোট না। আল্লাহ পাক ব্যবসাকে করেছেন হালাল, সুদকে করেছেন হারাম। আমরা একটা হালাল ব্যবসার মধ্যে সবাই নিজেকে নিয়োজিত রাখবো, চেষ্টা করবো যে যেটাই করি না কেন সৎভাবে উপার্জন করে চললে সমাজের মধ্যে, দেশের মধ্যে সুন্দর শান্তি শৃঙ্খলা থাকবে।
আচ্ছা, আপনাকে এই সংগঠন কি পদে রাখা হয়েছে?
সহসভাপতি পদে।
হ্যাঁ, ধন্যবাদ। তাহলে শুভকামনা রইল। আমাদের এখানে যুব সমাজ, আমরা লোকটি আমাদেরকে সেবা দিয়ে আসছেন। যখন সংবাদ জগতের কাজ শেষ করে যখন গভীর রাতে যখন ফিরি, তখন ঘুরে ফিরে যে মানুষটাকে আমরা সবসময় বিরক্ত করি, সেই মানুষটি আজকে আমাদের C tv Bangla র পর্দায় সামনে উপস্থিত হয়েছেন। ভাই, আপনারা টোটাল এখানে এই সাংগঠনিকভাবে আজকে আপনার নামটা ঘোষণা করা হয়েছে। আপনার সংগঠনটা কি আগে অনেক সংগঠন আপনি করেছেন সেটা আমরা জেনেছি। এই সংগঠন আপনাকে কি পদে রাখা হয়েছে, আপনাদের নতুন পরিকল্পনা, এই যে নতুন ব্যবসায়ীদের সাথে নিয়ে কি পরিকল্পনা রয়েছে?
আসসালামু আলাইকুম। আমি অতীতের সমিতির মধ্যে সম্পৃক্ত ছিলাম, এখন নতুন সমিতিতে সভা সহসভাপতি পদে আছি। এদের সাথে সহযোগিতা আমি সবার সাথে একাত্মতা জ্ঞাপন করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।